যে লোকটার ছবি এখন দেখতে পাচ্ছেন তার নাম মুফতি আবদুল্লাহ আল মাসুদ। উনি বাংলাদেশের একটি মাদ্রাসার প্রধান শিক্ষক এবং মসজিদের ইমাম ছিলেন। বাংলাদেশের ভেতরে ইসলাম সম্পর্কে যতটুকু শিক্ষা অর্জন করা যায় তার সবটাই তিনি অর্জন করেছেন। সেই সাথে একজন সাধারণ মানুষের বেসিক চাহিদার সবগুলোই তিনি পেয়েছিলেন। চাকরি, বেতন, সম্মান, আত্মীয় স্বজন, স্ত্রী ও দুটো সন্তান নিয়ে তার সুখের সংসার ছিল। আর সেই সাথে ছিল আখেরাতে পুরস্কৃত হওয়ার সুযোগ। চাইলেই উনি রগরগা বক্তব্য ও ঝাড়ফুঁক দিয়ে সহজ সরল মানুষদের বোকা ও উগ্র বানিয়ে খুব সহজেই লাখ লাখ টাকা অর্জন করতে পারতেন। কিন্তু মুফতি মাসুদ সকল সুখ, ভোগ ও সুযোগের ওপরে তার বিবেকের পক্ষ নেওয়ার সিদ্ধান্ত নেন। ইসলামকে এত গভীর থেকে জেনে বুঝে কোনোভাবেই শান্ত থাকতে পারেননি তিনি। কুরআন, হাদিস, তাফসির, সিরাত, তর্জমা পড়ে তিনি কোনোভাবেই ইসলামকে সত্য বলে গ্রহণ করতে পারেননি। সত্য তো দূরের কথা, ইসলামকে তার বিশ্ব মানবতার সবথেকে বড় শত্রু মনে হয়েছিল। তাই তিনি সুখ, মায়া, ঝুঁকির পরোয়া না করে ইসলামের ব্যাপারে তার মতামত প্রকাশ করতে থাকেন। আর এর ফলে স্বাভাবিকভাবেই তিনি সকলের বিরাগভাজন হয়ে ওঠেন। তার আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, এমনকি স্ত্রী সকলেই তাকে ত্যাগ করেন এবং ক্রমাগত প্রাণনাশের হুমকি পেয়ে অবশেষে 2017 সালে দেশ ত্যাগে বাধ্য হন। আমার জানা মতে মুফতি মাসুদই প্রথম আলেম যিনি প্রকাশ্যে ইসলামের প্রকৃত রূপ তুলে ধরেন। তার আগেও বহু মানুষ ইসলামের সমালোচনা করেছেন, কিন্তু তাদের কেউই ইসলামের ব্যাপারে এতদূর প্রাতিষ্ঠানিক শিক্ষা লাভ করেননি। এতদিন সাধারণ মানুষ জানত না যে তিনি কোন দেশে বা কোথায় আছেন। তবে গত 29 অক্টোবর 2025 সালে খবর আসে যে ভারতের পশ্চিমবঙ্গের পুলিশ তাকে গ্রেফতার করেছে। তার নাস্তিক বন্ধুরা সারাদিন তাকে পুলিশি হেফাজত থেকে ছাড়ানোর চেষ্টা করার পর ব্যর্থ হয়ে সন্ধ্যায় একটি লাইভে বসে। সেখানে তারা জানায়, মুফতি মাসুদ 2017 সালে বৈধভাবে ভিসা পাসপোর্ট নিয়ে ভারতে যান এবং সম্প্রতি তিনি পশ্চিমবঙ্গের নদিয়া জেলার একটি বাসায় ভাড়া থাকতেন। কিন্তু সেই এলাকার বাসিন্দারা, যাদের প্রায় সবাই কিনা হিন্দু ধর্মাবলম্বী, তারা তাদের এলাকায় মুফতি মাসুদের উপস্থিতি পছন্দ করতেন না। তাদের ভাষ্যমতে মুফতি মাসুদ একজন মুসলিম জঙ্গি। তারা তাকে নিয়মিত হেনস্থা করতেন, তার বাড়িতে ঢিল ছুটতেন, তাকে সেখান থেকে চলে যেতে বলতেন। এই হেনস্থায় বিরক্ত হয়ে অবশেষে মুফতি মাসুদ ও তার বাড়িওয়ালা থানায় যান কমপ্লেন করতে। কিন্তু পুলিশ যখন জানতে পারে যে তিনি একজন বাংলাদেশি মুসলিম এবং তার ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, পুলিশ কোনো কমপ্লেন না নিয়ে উল্টো মুফতি মাসুদ ও তার বাড়িওয়ালাকেই গ্রেফতার করে। এখানে বলে রাখা ভালো যে গত এক বছর ধরে মুফতি মাসুদের ভিসার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, কিন্তু তিনি বারবার চেষ্টা করেও সেটা রিনিউ করতে পারেননি। ভারত সরকার তাকে রিজেক্টও করে দেয়নি, ওয়েটিংয়ে রেখেছে। কমপক্ষে রিজেক্ট করে দিলে তিনি হয়তো অন্য দেশে চলে যাওয়ার ব্যবস্থা শুরু করতে পারতেন।
আর খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশে ফিরে গেলে তিনি বেশি দিন জীবিত থাকতে পারতেন না। তাই সব রকমভাবে চেষ্টা করার পরে ব্যর্থ হয়ে নিরুপায় হয়েই তাকে অবৈধভাবে ভারতে থাকতে হচ্ছে। অনেকে বলতে পারেন, তবে পশ্চিমবঙ্গে কেন? পশ্চিমবঙ্গ তো এমনিতেই নিরাপদ না, কেন উত্তরপ্রদেশের মতো কোনো রাজ্যে চলে যাননি? মুফতি মাসুদ একজন খুবই সাদাসিধে মানুষ। উনি বাংলা বলেন, বাংলা বোঝেন, বাংলার আবহাওয়া ওনার চেনা। তিনি ভেবেছিলেন কোনো সমস্যায় পড়লে হয়তো বাংলা বলা হিন্দুদের তিনি বুঝিয়ে বলতে পারবেন, কিন্তু নদিয়ার বাংলা বলা হিন্দুরা যে তাকে বুঝতে পারবেন না, সেটা তিনি বুঝতে পারেননি। যাই হোক, গ্রেপ্তারের পর থানা পুলিশ খবর জানায় ঊর্ধ্বতন কর্মকর্তাদের। কিছুক্ষণ পরেই গোয়েন্দা সংস্থার লোকেরা আসে এবং সিদ্ধান্ত হয় মুফতি মাসুদকে কোর্টে চালান করা হবে। অর্থাৎ যে মানুষটা ইসলামের হাত থেকে ভারতবর্ষকে বাঁচানোর জন্য নিজের সব কিছু ত্যাগ করলেন, সেই ভারতবর্ষের মানুষ তাকে একজন ইসলামিক জঙ্গি বানিয়ে দিল। মুফতি মাসুদ তার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত ইসলামের অন্ধকার দিকগুলো তুলে ধরতেন, ইসলামিক দলিল সহকারে প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করতেন। কোন হাদিসে অমুসলিমদেরকে ঘৃণা করতে বলা হয়েছে, কোন আয়াতে আল্লাহ অমুসলিমদেরকে পশুর চেয়েও অধম বলেছেন, কোন আয়াতের তর্জমা কি, গাজওয়াতুল হিন্দ থেকে ভারতের ঝুঁকি কতটুকু, ভারতের মুসলমানেরা কেন পাকিস্তানকে ভালোবাসে, এসব সমস্যা সমাধানে কি কি করতে হবে, এসব কিছুই তিনি আলোচনা করতেন, জনসচেতনতা তৈরির চেষ্টা করতেন। তাছাড়া নাস্তিক ইমামের হজ এই নামে তার একটা বইও এবার ভারতে প্রকাশ পায়। একজন বিদেশি হয়েও মুফতি মাসুদ ভারতের জন্য যা করেছে তার জন্য নিঃসন্দেহে তিনি সম্মাননা ও সংবর্ধনা পাওয়ার দাবিদার এবং ভারতের নাগরিক ও ভারতের সরকার তার এই ঋণ তাকে গ্রেফতার করে চুকিয়ে দিয়েছে। এবার বিশ্বাসী মুসলিমদের জন্য একটা প্রশ্ন রাখি। আপনাদের ভাষ্যমতে মুফতি মাসুদ তো রয়ের এজেন্ট, ইহুদি নাসারাদের টাকা নিয়ে তিনি ইসলামের বিরুদ্ধে মিথ্যাচার ও বিদ্বেষ ছড়ান। তাহলে 2 দিন ধরে চেষ্টা করেও তার ইহুদি ও নাসারাদের দালাল রয়ের এজেন্ট নাস্তিক বন্ধুরা তাকে জেল থেকে ছাড়াতে পারেননি কেন? কেন তাদের অনলাইনে এসে হাউমাউ করা লাগছে, তাও আবার ভারতের মতো উগ্র হিন্দুত্ববাদী ইসলাম বিদ্বেষী দেশের জেল থেকে? তাহলে চিন্তা করেন, নাস্তিকরা কাদের জন্য কাজ করে? মুফতি মাসুদ সবসময় বলেন, মুসলিমরা কখনোই খারাপ না, তারা ইসলাম নামক ভাইরাসের শিকার মাত্র। কারণ তিনি ও তার বন্ধুরা সকলেই একসময় মুসলিম ছিলেন। তার কথাগুলো শুনুন, ভিডিওগুলো দেখুন, তার দেখানো রেফারেন্সগুলো যাচাই করুন, সব পরিষ্কার হয়ে যাবে। যাই হোক, ভালো খারাপ সব দেশেই থাকে। মুদ্রার এপিঠ ওপিঠ যেমন আলাদা করা যায় না, ঠিক তেমনি একটা দেশে গান্ডু চুতিয়া যেমন থাকবে, তেমনি সচেতন নাগরিকেরাও থাকবেন। পশ্চিমবঙ্গের গান্ডুরা তো তাদের কাজ করে ফেলেছে, এবার পালা সচেতন নাগরিকদের। আপনারা এগিয়ে আসুন এবং আপনাদের এই অকৃত্রিম বন্ধু মুফতি মাসুদকে সাহায্য করুন।
আপনারা জানেন 1946 সালে নোয়াখালীতে কি হয়েছিল, আর আপনারা এও জানেন আজকে মুসলিম দেশগুলোতে কি হচ্ছে। ইসলাম যেখানেই থাকুক সেখানে মুসলিম অমুসলিম কেউই নিরাপদ নয়। ইসলাম একটি আদর্শ। পৃথিবীর সকল গোলাবারুদ খরচ করে ফেললেও, সব জঙ্গি মেরে ফেললেও আদর্শকে মারা যাবে না। সব জঙ্গি শেষ হয়ে যাবে, কিন্তু জঙ্গিবাদ শেষ হবে না। জঙ্গিবাদকে শেষ করতে হলে আদর্শকে শেষ করতে হবে। আর এই কাজটাই করছিলেন মুফতি আবদুল্লাহ আল মাসুদ। শুধুমাত্র মুফতি মাসুদেরাই পারেন ইসলামের মতো একটি ধ্বংসাত্মক আদর্শের হাত থেকে বিশ্বকে বাঁচাতে। ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবাসী এগিয়ে আসুন, মুফতি মাসুদকে তার বন্দিদশা থেকে মুক্ত করুন এবং জঙ্গিবাদের হাত থেকে ভারতকে বাঁচান। আর সকলে সকল social media platform, Facebook, Twitter, Instagram, Snapchat, Reddit, YouTube, comment box সব জায়গায় #FreeMuftiMasud লিখুন। মাঝে কোনো স্পেস বা ফাঁকা জায়গা দেবেন না। এই হ্যাশট্যাগের মাধ্যমে এই ঘটনাটা সবার কাছে পৌঁছে যাবে। আর যাদের ক্ষমতা আছে তারা ফিজিক্যালি কাজ করুন, প্ল্যাকার্ড ফেস্টুন নিয়ে তার মুক্তির দাবি জানান। ধন্যবাদ।